সকল চাকরি প্রার্থী ভাই বোনেদের জানাই LGS একাডেমির তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে রয়েছে একদম একটা নতুন সরকারি চাকরির খবর, যেখানে শুধুমাত্র HS পাস হলেই আবেদন করতে পারবেন। ভিডিও শুরু করার আগে বলে রাখি, যারা এই চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। চলো ভিডিওটা শুরু করা যাক। পদের নাম গ্রাম প্রশাসনিক সহকারী বা জিপিএ। এই পদে নিয়োগ করেছেন পশ্চিমবঙ্গ পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর। মোট শূন্য পদের সংখ্যা রয়েছে 486টি। আর হ্যাঁ, নারী পুরুষ উভয়ই এই পদে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা, শুধুমাত্র HS পাস হলেই আপনি এই চাকরির জন্য যোগ্য। আর আপনার যদি কোনো কম্পিউটার চালানোর প্রাথমিক অভিজ্ঞতা থাকে তাহলে তো সোনায় সোহাগা। বয়স সীমা, এই পরীক্ষায় আবেদন করার জন্য বা এই পোস্টে আবেদন করার জন্য আপনার বয়স হতে হবে 18 থেকে 39 বছর, যেটা জেনারেলদের জন্য, এবং এসটি, এসসি, ওবিসি, প্রতিবন্ধী প্রত্যেকের জন্য বয়সের অনেকটা ছাড় রয়েছে। এসটি এসটিদের জন্য 44 বছর, ওবিসিদের জন্য 42 বছর এবং প্রতিবন্ধী চাকরি প্রার্থীদের জন্য 45 বছরের ছাড় রয়েছে। আবেদন ফিস সাধারণ ও ওবিসি, জেনারেল ও ওবিসিদের জন্য 200 টাকা এবং এসটি, এসসি, পিএইচ প্রার্থীদের জন্য থাকছে 50 টাকা। অনলাইন পেমেন্টের মাধ্যমে পেমেন্ট করা যাবে এবং ইউপিআই, নেট ব্যাঙ্কিং ও কার্ডের মাধ্যমেও পেমেন্ট করতে পারবেন। এই চাকরির জন্য নেওয়া হবে তিনটি ধাপে পরীক্ষা। এক, লিখিত পরীক্ষা, যেটা থাকবে 80 নম্বরের। দুই, কম্পিউটার দক্ষতা পরীক্ষা, যেটা থাকবে 10 নম্বরের, এবং তিন, ইন্টারভিউ বা ব্যক্তিগত সংস্কার, যেটা থাকবে 10 নম্বর। লিখিত পরীক্ষার সিলেবাস হচ্ছে বাংলাতে 20 নম্বর, ইংরেজিতে 20 নম্বর, গণিতে 20 নম্বর এবং সাধারণ জ্ঞানে 20 নম্বর। খুশির খবর, কোনো নেগেটিভ মার্কিং নেই। কম্পিউটার দক্ষতা, হ্যাঁ, MS Word, Excel, PowerPoint এই তিনটে সফটওয়্যারই আপনার দক্ষতা যাচাই করা হবে। কিছু টাইপিং আর ফাইল ম্যানেজ, কিছু টাইপিং এবং কিছু ফাইল ম্যানেজমেন্টের কাজ থাকতে হবে। তাহলে ডেটগুলো জেনে রাখুন। আবেদনের শুরু 20 জুন 2025, আবেদন শেষ 20 জুলাই 2025, অ্যাডমিট কার্ড ডাউনলোড 10ই আগস্ট 2025 এবং লিখিত পরীক্ষার ডেট 24শে আগস্ট 2025 রবিবার।
আবেদন করতে হবে শুধুমাত্র অনলাইনে, ওয়েবসাইট দেওয়া রয়েছে। সঙ্গে রাখতে হবে HS এর মার্কশিট, বয়সের প্রমাণপত্র, কম্পিউটার সার্টিফিকেট, ছবি ও স্বাক্ষর। আবেদন করার আগে একবার বিজ্ঞপ্তিটি ভালোভাবে পড়ে নিন, আর ভুলভাল তথ্য দিলে আবেদন বাতিল হতে পারে, তার জন্য সাবধান থাকবেন। তাহলে আর দেরি না করে প্রস্তুতি শুরু করুন আজ থেকেই। এটা আপনার জন্য হতে পারে একটি সরকারি চাকরির প্রথম সুযোগ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।